তুমি 10,000 টাকা কি বলে চাইলে? ছাগল গায়ে কিছু আছে? সবই তো পাঁচশো বাড়ি গেছে। কি আছে গায়ে? তুমি পাগল নাকি? ঠিকঠাক দাম বলো।
ছাগলটা বেশ করে ছাগলটার শরীর নষ্ট হয়ে গেল। অন্য সময় দালাল চিল্লি বেড়ায়, এখন দালাল কই? সম্বন্ধে কই দালাল? অন্য সময় চিল্লি বেড়ায়, দালাল কই? অন্য সময় বলে কাকা ছাগল এসো না, ছাগল এসো না, ছাগল এসো না, চুদাই। এখন আর লোকই নাই।
বেচো ছাগল, ছাগল আছে নাকি?
ওই যে ছাগল আলা, সম্বন্ধে ছাগল আলা মানে আসছে মনে হয়। দালাল, এই ছাগলটা বেচতাম তো। দেখাও দালাল, ছাগল বেচে আসো। এই যে সাথে আসো।
এখন ছাদ যেতে হবে।
হ্যাঁ,
কই ছাগল কই? আপনার ছাগল দেখান।
এই যে দেখো,
ছাগলটা ধরেন। ছাগলের গায়ে তো কিছুই নাই গো। কি কি আছে দাম বলেন।
এ 10,000 লাগবে।
তুমি 10,000 টাকা কি বলে চাইলে? ছাগলের গায়ে কিছু আছে? সবই তো পাঁচশো বাড়ি গেছে। কি আছে গায়ে? তুমি পাগল নাকি? ঠিকঠাক দাম বলো।
আমি তো সবই দেখছি, সবই তো কাঁঠাল স্বাদ দেখতেছি। তুমি 500 বলতে দিলে 500 টাকা।
ছাগলের দামটা বেশি বলে ফেলছো, বুঝতে পারলে? অত দাম দেওয়া হবে না, 4700 টাকা লিও।
তুমি ছাগল কিনতে এসছো না কাঠ বামন করতে এসছো? ছাগল দাম এটা 4700 টাকা দাম। হ্যাঁ, কোন অ্যাঙ্গেলে তোমার দেখে মনে হয়েছে?
কোন অ্যাঙ্গেলে দেখবো মানে? আমি অ্যাঙ্গেলে দেখছি ছাগলের গায়ে কি আছে। তুমি ছাগলের হাতে ধরে দেখো, দেখি কি আছে গায়ে। ছাগলের গায়ে কিছু আছে? এমকে ছুঁড়ে ফেলে চলে যাবো দূর। সবই তো পাতা বাড়ি গেছে। ঠিকঠাক দাম বলো। 4700 টাকা দেবো, যদি দাও তো এখন নগদ টাকা দিয়ে দিচ্ছি, দিব?
ছাগল তো ওই বাতা বাড়ি গেছে, বাসের কি কম দাম? হ্যাঁ, তাই তুমি বাস নিজে ব্যথা দিও। হ্যাঁ, তাই 10,000 লাগবে, তুমি দিলে দাও, না তুমি গাড়ি মারাও।
দাদা তোমার দাম ওই দামে হচ্ছে না, বুঝতে পারলা? তুমি সই সই করে লাও, সই সই 5000 টাকা লাও। না দেবো 5000 টাকা, 5000 টাকা হলে এখন দিয়ে দিচ্ছি, বলো। 5000 টাকা বড় খুঁজবে না নাকি?
ঠিক আছে, তোমার ছাগল কালকে নিয়ে যাবো, এখন 200 টাকা বায়না লাও।
10,000 টাকার এক টাকা কম দিব না। 10,000 টাকা হলে নিয়ে না ভাই, নাহলে যাইতে দিস ভাই।
দাদা, তোমার দাম হোক আর আমার দামইটাই হোক, তুমি 7,000 টাকা লাও। সকাল সকাল আর ঘুরায়ও না, বুঝতে পারলে? অনেক ঘুরলাম।
হাজার 7,000।
7,000 লাও।
তোমার দামও থাকুক, আমার দামও থাকুক, 8,000 টাকা দিও, যাও।
8,000 টাকা অত হচ্ছে না তো, 7,200 টাকা দেবো।
না, তোমার দামই থাক, আমার দামই থাক, 7,500 টাকা দিও, যাও তাহলে হবে।
না না, 200 টাকা।
7,500 লাগবে।
না না, আমি 7,200 দিব।
না, 7,500 হলে লাও, নাহলে তুমি যাইতে পারো।
না, তুমি 7,200 লাও। দাদা তুমি বুঝো, 7,200 টাকায় লাও।
এই ছাগলটা 7,200 টাকা দাম ছাগলটার।
অনেক ঘুরলাম, বুঝতে পারলা? তুমি ছাগলের দেখো, ছাগলের কি আছে গায়ে?
কারণ তুমি গায়ে কিছু নাই, সবই কাঁঠালের শাক।
না না, তুমি ছাগল 7,200 টাকাতে তুমি দিবা কি না?
না না, হবে না। 7,000 তুমি গাড়ি মারাও গা।
আর লিবো না ছাগল, হল তুমি দরকার নাই ছাগল, দাও। হ্যাঁ ঠিক আছে, তোমার ছাগল দরকার নাই, চলে গেল। যাও, থাকো তাড়াতাড়ি, ভালো থাকো।
তুমি যাইতে পারো।
ঠিক আছে।
আর তোমার মতো কত ডলার আছে?
আমার কেটিএম ডিউটা কোথায় গেল? এখানে তো রেখেছি কেটিএমটা, কিধর গয়া, কোন লে গয়া? এ ভাই তুই শুনো,
বলো।
এখানে আমার কেটিএমটা রাখা ছিল, দেখেছেন?
না জানি আমি কোথায় আছি, তুমি জানো?
কোথায় আছে? এখানে তো রাখিছি।
জানি না,
তোমাকে তো সন্দেহ যাচ্ছে, মানে তুমি আমার কেটিএমটা লাড়ি দিয়েছো।
সত্যি জানি না গো,
তুমি চোখ সিকিরে করো তো।
সত্যি কিছু জানি না আমি,
না, তুমি লিয়েছো আমার কেটিএম,
সত্যি বলছি আমি জানি না,
জানো তুমি জানো কেটিএমটা বার করো তাড়াতাড়ি।
সত্যি জানি না আমি। হাত দিছো না তুমি?
মারামারি লাগলে।
তুমি আমার কেটিএম নিয়েছো, কোথায় আছে বলো, ঠিক করে বলো।
দাঁড়া বার করছি,
তোমাকে তো দেখে তো হিরোইন খানের মতন লাগছে। তুমি আমার কেটিএম গাড়ি নিয়েছো, কোথায় আছে কেটিএম?
দাঁড়াও দাঁড়া বার করছি, দাঁড়াও দাঁড়াও।
কোথায় আছে বলো তাড়াতাড়ি।
যে ধরনের সাইকেল ওই কেটিএম। আরে তোমার সাইকেল লাও,
তুই আমার কেটিএমটা কি করলি তুই? নোংরা লাগিয়ে দিল।